সবাই রে মদিনায় নীলা, সবাই রে মদিনায় নীলা, আমায় নীলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলুন মদিনা মোর আসল ঠিকানা। যাইতে মন চায়? আমি আলোচনা সামনে বাড়াবো না, প্রধান বক্তা চলে আসবেন। শুধুমাত্র এই গজল দিয়ে দুই চারটা কথা বলে শেষ করব। আপনারা গাইতে পারবেন নি? গাইতে পারবেন নি? একটু গুনগুনাইয়া দেখি গান না। সবাই রে মদিনায় নীলা, সবাই রে মদিনায় নীলা, আমায় নীলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলুন মদিনা মোর আসল ঠিকানা। যেথায় আল্লাহ সেথায় নবী, নবী যিনি রবি, যেথায় আল্লাহ সেথায় নবী, নবী যিনি রবি, দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, যাবি মদিনা। মদিনা মোর আসল ঠিকানা, বলুন মদিনা মোর কন্যা, মদিনা মোর আসল ঠিকানা, ভাইজান মদিনা মোর। যেথায় আল্লাহ সেথায় নবী, নবী যেদিনের রবি, যেথায় আল্লাহ সেথায় নবী, নবী যেদিনের রবি, দেখলে সবই পাগল হবি, হবি দেওয়ানা। মদিনা মোর আসল ঠিকানা, বলুন মদিনা মোর। মদিনা ইমানের বাড়ি, মদিনা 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 ইমানের বাড়ি, বুখারী খুলিলেই পাবি। মদিনা ইমানের বাড়ি, বুখারী খুলিলেই পাবি। বিশ্বাস হয়? মদিনা ইমানের বাড়ি, বিশ্বাস হয়? বুখারী শরীফের মধ্যে একটা হাদিস উল্লেখ রয়েছে।